ছেলের মৃত্যুর খবর শুনে মাও চলে গেলেন না ফেরার দেশে। সোমবার সকালে ছেলের দুর্ঘটনার খবর পেয়ে সারাদিন অস্থির ছিলেন মা তিপ্পান্ন বছর বয়সী মটরি বেগম। রাতে গ্রামে মসজিদের মাইক থেকে যখন ছেলের মৃত্যুর সংবাদ প্রচার হয় তখন অস্থিরতা বেড়ে যায় তার। বিশ মিনিট পর তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়লেন। মটরি বেগম চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের চটি গ্রামের কৃষক তেষট্টি বছর বয়সী আনেস আলীর স্ত্রী। আধা ঘন্টার ব্যবধানে মা ও পঁয়ত্রিশ বছর বয়সী ছেলে রুহুল আমিনের মৃত্যুতে পুরো গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার দুপুরে চটিগ্রামে আনেস আলীর বাড়িতে গিয়ে দেখা যায় আনেস আলী চুপ করে বসে আছেন। পাশে শোকে পাথর হয়ে বসে আছেন রুহুল আমিনের পঁচিশ বছর বয়সী স্ত্রী শামীমা বেগম। মায়ের কোলে বসে কেঁদেই যাচ্ছে দেড় বছরের মেয়ে নুরি। দাদার কোলে নির্বাক বসেছিল সাত বছরের সুমাইয়া খাতুন। আনেস আলী ও তার বড় ছেলে আটত্রিশ বছর বয়সী আব্দুল কুদ্দুসের সঙ্গে কথা বলে জানা যায়, নারায়ণগঞ্জের আমলাপাড়ায় একটি হাউজিং কোম্পানির ভবনে রাজমিস্ত্রির কাজ করছিলেন রুহুল আমিন। সোমবার তিনতলার কাজ করতে গিয়ে মাচা থেকে পড়ে আহত হন তিনি। সঙ্গীরা তাকে উদ্ধার করে প্রথমে নারায়ণগঞ্জের ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাকে ঢাকায় পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত নটার দিকে মারা যান তিনি। সকাল সাতটার দিকে ঢাকা থেকে লাশ আসে বাড়িতে। বেলা সাড়ে এগারোটায় গ্রামের গোরস্থানে মা ও ছেলেকে পাশাপাশি দুটি কবরে দাফন করা হয়। আনাস আলী জানান, মটরি বেগম অসুস্থ ছিলেন। এক বছর ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছিলেন তিনি। এজন্য কথা বলতেও সমস্যা হতো। লাঠিতে ভর করে চলাফেরাও করতেন। ছেলের দুর্ঘটনার খবর পেয়ে অস্থির হয়ে পড়েন তিনি। সারাদিন অস্থির হয়েছিলেন। ছেলের মৃত্যুর খবর প্রথমে জানানো হয়নি, কিন্তু মসজিদের মাইকে মৃত্যুর খবর শুনে আরও বেশি অস্থির হয়ে পড়েন তিনি। শ্বাসকষ্ট বেড়ে গিয়ে হাঁপাতে থাকেন। বিশ মিনিটের মাথায় মারা যান তিনি। আনাস আলী বলেন, আর দু চার দিন বাদে বেটা হামার বাড়ি আসতক, বউ বেটি বাপ মার লাগে ঈদের কাপড় চোপড় লিয়ে আসতক। দুদিন আগে মোবাইল ফোনে বউকে বা শামীমা বেগমকে এগলা কহাচ্ছিল। সে বেটা হামার লাশ হয়ে আসলো। বেটার শোকে মা ও দুনিয়া সাইরা চলে গেল। এত বড় শোক তো হামরাকে সইতেই হইবে, কিন্তু বেটা বহু পুতিনদের লিয়ে দিন চলবে কেমন কইরা সেটা লিয়ে এখন বড় চিন্তা। বহুটা আবার পুয়াতি বা অন্তঃসত্ত্বা। নিহত রুহুল আমিনের সঙ্গে একই ভবনে রাজমিস্ত্রির কাজ করতেন একই গ্রামের পঁয়তাল্লিশ বছর বয়সী মনিরুল ইসলাম। তিনি বলেন, দুর্ঘটনার পর রুহুল আমিনকে নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পাঠানো হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সেখানে বিদ্যুতের স্পর্শে পিঠের কাছে পুড়ে যাওয়া স্থানে ব্যান্ডেজ করে পাঠিয়ে দেওয়া হয় আবারও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এখানকার চিকিৎসক তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তির পরামর্শ দেন, কিন্তু সেখানে সিরিয়াল পাওয়া যায়নি। তার আগেই রাত নটার দিকে তিনি মারা যান। ঝিলিম ইউপি চেয়ারম্যানের লুৎফর হাসান প্রথম আলোকে বলেন, ঘটনাটি আমি শুনেছি। পরিবারটি খুবই গরিব। রুহুল আমিনের অবর্তমানে ওই পরিবারের পেট চালানো খুবই কঠিন হয়ে পড়বে। পরিবারটির পাশে দাঁড়ানো উচিত। আমি সাধ্যমতো চেষ্টা করব।